নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি কেদারপুর। কেদারপুরের একদম দেখতে পাচ্ছেন এই যে নদীর পাড়, এই নদীর পাড়ে এই মুহূর্তে রয়েছি। আসলে একটি জায়গায় গিয়েছিলাম, বালিপুরের দিকে একটু গিয়েছিলাম একটু পার্সোনাল কাজের জন্য। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট, এই যে নদী, যে নদীর পাশ, এই যে পাশ দেখতে পাচ্ছেন পুরো গাছপালা অনেকটা কিন্তু ঝিমিয়ে রয়েছে, কারণ এই মুহূর্তে তীব্র দাবাদহ দেখতে পাচ্ছেন, পুরো মনে হচ্ছে যেন খানাকুল জ্বলছে এত। এখন ঘড়িতে বেলা 12টা বাজে এবং যেটা দেখতে পাচ্ছেন যে পুরো একদম খানাকুল জ্বলছে, সেটার একদম দেখতে পাচ্ছেন যে এত রোদের তাপ, অর্থাৎ এই রোদের তাপ কিন্তু দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কারণ কেন বৃদ্ধি পাচ্ছে? কারণ যেভাবে গাছ, অর্থাৎ যেভাবে গাছপালা, বিশেষ করে কল কারখানা ফ্যাক্টরি বৃদ্ধি পেয়েছে, কিন্তু গাছপালা দিনের দিন কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ এই গাছপালা কমে যাওয়ার ফলেই কিন্তু, সবুজায়ন কমে যাওয়ার ফলেই কিন্তু দিন দিন তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ এই তাপমাত্রাকে কমাতে গেলে হয়তো আমরা এই গরম থেকে মুক্তি কিভাবে পেতে পারি? আমরা শুধুমাত্র বাড়িতে মুক্তি পেতে পারি বাড়িতে এসি লাগিয়ে। এবার আমরা তো সবসময় বাড়িতে থাকবো না, আমাদেরকে বেরাতে হবে। যেমন এই ধরুন এখন 12টা বাজে, আমার কাজের কারণে আমাকে বেরাতে হয়েছে বাড়িতে। বাড়িতে আপনি এসি চালিয়ে রেখে দিলেন, এসি চালিয়ে তো আপনি সবসময় তো বাড়িতে থাকতে পারবেন না, কর্মক্ষেত্রে আপনাকে বেরাতেই হবে। তাহলে আমাদেরকে কি বাড়িতে এসি লাগালে হবে না, তাহলে আমাদেরকে সমগ্র পৃথিবী জুড়ে এসি লাগাতে হবে, বিশ্ব জুড়ে এসি লাগাতে হবে। সেটা একজনের পক্ষে সম্ভব নয়, সেটা সকলকে এগিয়ে আসতে হবে, সকল ভারতবাসীকে এগিয়ে আসতে হবে, সকল বিশ্ববাসীকে এগিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা 25, 30, 50, 60, 70 হাজার টাকা খরচ করে বাড়িতে এসি লাগাচ্ছি, আমরা কি পারি না টাকা, নিজস্ব কিছু টাকা খরচ করে দুটো গাছ লাগাতে? প্রত্যেকটি ভারতবাসী যদি ধরুন আজ তো হয় এখন বর্তমানে 135 কোটি সম্ভবত জনসংখ্যা প্রায়, তো সেই যদি 135 কোটি যদি মানুষজন যদি মনে করে দুটি করে গাছ লাগাবো, তাহলে কিন্তু 135 কোটি ইন্টু 2, 270 কোটি কিন্তু গাছ কিন্তু ভারতবর্ষে কিন্তু লাগানো হবে। এটা কিন্তু খুব সহজ একদম পদ্ধতি, দুটো করে গাছ। বাড়িতে যেমন এসি কিনে লাগাচ্ছি, অর্থাৎ বাড়িতে খুব কম খরচে, অর্থাৎ 20 থেকে 50 টাকার মধ্যে আপনি দুটি গাছ কিন্তু বাড়িতে লাগাতে পারবেন। অর্থাৎ আমরা হাজার হাজার টাকা খরচ করে বাড়িতে এসি লাগাচ্ছি, কিন্তু শুধুমাত্র বাড়িতেই তাপটা মুক্তি পাচ্ছি। অর্থাৎ কিন্তু বাইরে বেরালে রোদে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কারণ এত গরম, এত দাবাদহ, বাইরে সত্যি কথা বলতে সহ্য করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন মাথায় টুপি পরে রয়েছি, কারণ এতটাই গরম। দেখতে পাচ্ছেন পুরো একদম জ্বলছে পুরো, দেখতে পাচ্ছেন যে সমগ্র এরিয়া যে রয়েছে বেলা 12টায় কি অবস্থা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমাদের প্রত্যেককে কিন্তু একটি করে গাছ, একটি গাছ একটি প্রাণ, অবশ্য সকলেই জানেন। অর্থাৎ প্রত্যেকে দুটি করে গাছ লাগান।
যদি পারেন দুটি করে গাছ লাগান, এবং যদি আমরা সকলেই দুটি করে গাছ লাগাই তাহলে কিন্তু এই যে তীব্র দাবদাহ থেকে সামনের বছরেই কিন্তু আমরা মুক্তি পেতে পারি, বা 2 বছর পরেও কিন্তু মুক্তি পেতে পারি। বিশেষ করে এই যে এই মুহূর্তে আমি দেখাবো, এই দিকটা কিন্তু ছাউরান রয়েছে, এইদিকে গাছ রয়েছে, গাছের তলায় আমি যদি এসে দাঁড়াচ্ছি তো এখানটা কিন্তু ছাউরান রয়েছে, কিন্তু এখানে তাপমাত্রাটা কম, অর্থাৎ গরমটা এখানে কম, তাই আমি এই যে গাছের তলায় এসে আমরা দাঁড়াচ্ছি। কিন্তু এই যে বাইরে এই যে রোদ, এত যে রোদ তাপমাত্রা দেখতে পাচ্ছেন, এখানে এসে কেন দাঁড়াচ্ছি না? কারণ এখানে গরম, অর্থাৎ যেখানে গাছ আছে আমরা ছাওয়া খুঁজছি, কারণ ছাওয়ার তলায় কিন্তু তাপমাত্রাটা কম রয়েছে। অর্থাৎ অনেকে বলেন যে গাছ লাগিয়ে কি হবে, তীব্র দাবদাহ থেকে মুক্তি হবে। বিশেষ করে গাছ আমাদের কি দেয়? আমরা জন্মগ্রহণ করেছি, জন্ম থেকে কিন্তু আমরা এই গাছের কারণেই কিন্তু জন্ম থেকে ফ্রিতে অক্সিজেন আমরা নিচ্ছি। আমাদের কি ইচ্ছা করে না যে আমরাও অন্তত কিছু, এই যে আমরা ফ্রিতে অক্সিজেন নিচ্ছি তার বদলে আমরা কিছু দিতে? অর্থাৎ প্রত্যেকে দুটি করে গাছ লাগান, বিশ্বকে উপহার দিন, কারণ বিশ্ব আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত কত সিলিন্ডার আপনাকে অক্সিজেন ফ্রিতে দান করছে। অক্সিজেনের দাম কত জানেন? একবার যদি হসপিটালে ভর্তি হন তাহলে আপনি জানতে পারবেন যে এই অক্সিজেনের দাম কত, যেটা আমরা খুব সহজেই ফ্রিতে পাচ্ছি, কারণ আমাদেরকে বিশ্ব দান করছে। অর্থাৎ আমাদের প্রত্যেকের উচিত, আমাদের এই বিশ্ব যেমন আমাদেরকে জীবন থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অক্সিজেন দান করছে, তেমনই আমাদের প্রত্যেকের উচিত যে আমরা অন্তত বিশ্বকে কিছু দান করি। অর্থাৎ দুটি করে গাছ সকলে লাগান, তাহলে দেখবেন আগামী সামনের বছর হয়তো গরম কিছুটা কমবে। এবং এইভাবে যদি আমরা প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে যদি প্রতি বছরেও দুটি করে গাছ লাগাই, তাহলে কিন্তু তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণ করা যাবে। আর যদি না করি, শুধু বাড়িতে এসি লাগিয়ে দিয়ে বাড়িতে আরামে নিশ্চিন্তে যদি শুয়ে পড়ি, তাহলে কিন্তু এই গরম কিন্তু কমবে না। অর্থাৎ বাড়িতে যেমন এসি লাগাচ্ছেন, আপনি আপনার ছেলে পুলে, আপনার আত্মীয় পরিজন সকলকে বলুন যে দুটি করে অন্তত গাছ লাগান, না হলে কিন্তু এই বিশ্ব কিন্তু আজ যেমন খানাকুল জ্বলছে, সমগ্র বিশ্ব জ্বলবে। অর্থাৎ তখন কিন্তু আর আমাদের হাতে ক্ষমতা থাকবে না যে আমরা গাছ লাগিয়ে ঠান্ডা করব, হয়তো সেই সুযোগও আপনাকে দেবে না। কারণ এই যে এখন বর্তমানে প্রায় 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এরকম চলছে সম্ভবত। তো এই যে তাপমাত্রা কিন্তু এটা বাড়তে খুব একটা সময় লাগবে না। অর্থাৎ আমরা কিন্তু শীতেতে আমরা অনেকটা কন্ট্রোল করতে পারি। কারণ ধরুন যেহেতু শীত, সেই শীতেতে আমরা কিন্তু যদি জ্যাকেট পরে নিই তাহলে কিন্তু আমরা বিন্দাস শীতের বিভিন্ন জায়গায় আমরা শীতে কিন্তু বেড়াতে যাই, আমাদের কিন্তু কষ্ট হয় না। কিন্তু এই গরমে ধরুন এখন হয়তো 40 ডিগ্রি কি 45 ডিগ্রি তাপমাত্রা, কিন্তু এখন আমাদের ভীষণ কষ্ট হচ্ছে। ভাবুন এটা যদি আরও বাড়ে, যদি 50 ডিগ্রি হয়ে যায়, তাহলে কিন্তু এই চলা, কর্মক্ষেত্রে এই যে কাজ করা, দুপুরবেলা কিন্তু কাজ কেউ করতে পারবেন না। অর্থাৎ এক্ষেত্রে আমাদেরকে মুক্তি যদি পেতে হয় তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত যে অন্তত সকলে দুটি করে গাছ লাগাই। অর্থাৎ যারা যারা আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই তাদের প্রত্যেককে অনুরোধ, অন্তত দুটো করে গাছ লাগান এবং এই বিশ্বকে নতুনভাবে গড়ে তুলতে সহযোগিতা করুন এবং বিশ্বকে ঠান্ডা করতে এগিয়ে চলুন। এই বিশ্বতে এসি লাগান, অর্থাৎ বাড়িতে যেমন এসি লাগাচ্ছেন লাগান, অর্থাৎ বিশ্বতেও এসি লাগান। অর্থাৎ বিশ্বতে এসি লাগানো অর্থাৎ আপনার বাড়ির আশপাশে রাস্তাঘাট, বিভিন্ন যে সমস্ত নদী নালা, বিভিন্ন এরিয়া আছে, এই দেখতে পাচ্ছেন নদীর ধার, এই যে নদীর ধার, বা কারো হয়তো নদীর ধারেও বাড়ি রয়েছে, কারো বিভিন্ন যে যে ফাঁকা জায়গাগুলো আছে, পারলে অন্তত গাছ লাগান। এই গাছ লাগানোর মাধ্যমে কিন্তু বিশ্ব ঠান্ডা হবে, অর্থাৎ তাহলে কিন্তু আমরা এই তীব্র দাবদাহ থেকে মুক্তি পাবো। তাহলেই আমাদের এই রোদের মধ্যেই টুপি নিয়ে আমাদের বেরোতে হবে না, কারণ তখন অনেকটা শীতল থাকবে। অর্থাৎ গাছপালা দিন দিন কমে যাওয়ার কারণেই কিন্তু তীব্র গরম কিন্তু বাড়ছে। অর্থাৎ সামনের বছর আরও কিন্তু গরম বাড়বে এবং তার পরের বছর হয়তো আরও গরম বাড়বে। অর্থাৎ এই গরমকে নিয়ন্ত্রণ করতে হলে একমাত্র উপায় হচ্ছে গাছ লাগান, পরিবেশ বাঁচান, বিশ্ব বাঁচান, আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। অর্থাৎ প্রত্যেকে দুটি করে গাছ লাগান, বিশ্বকে রক্ষার্থে, বিশ্বের সবুজায়নের রক্ষার্থে দুটি করে গাছ লাগান। এরই সাথে আমি বিদায় নিচ্ছি। আমি তপন কোটাল, জয় হিন্দ, বন্দে মাতরম।
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
Ambition spoken English centre. এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191।